পরিস্থিতি জাতীয় পার্টির জন্য জটিল ও বিপজ্জনক মনে করছেন নেতাকর্মীরা। জুলাই গণ অভ্যুত্থানের পর পরিবর্তিত প্রেক্ষাপটে নতুন করে চাপে পড়েছে জাতীয় পার্টি জাপা। বিশেষ করে দলীয় প্রধান জি এম কাদেরের ওপর নানামুখী চাপ দলটির নেতাকর্মীদের শঙ্কায় ফেলেছে। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, এই চাপ জাতীয় পার্টির কার্যক্রম সীমিত করে তুলেছে। পাশাপাশি আগামী নির্বাচনে দলটির অংশগ্রহণ সহ দলটির রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত করে তুলেছে। যদিও জাতীয় পার্টির শীর্ষ নেতৃত্ব বলছেন, চাপ যতই আসুক তা মোকাবেলায় তারা প্রস্তুত রয়েছেন। গণ অভ্যুত্থানের পর থেকে জাতীয় পার্টিকে এড়িয়ে চলছিল অন্তর্বর্তী সরকার। রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের বৈঠক আলোচনায় জাতীয় পার্টিকে ডাকা হয়নি। ইতিমধ্যে বিভিন্ন স্থানে দলীয় কর্মসূচি পালনে বাধা ও হামলার মুখে পড়েছে দলটি। সর্বশেষ গত তেইশে মার্চ দলের চেয়ারম্যান জি এম কাদেরের ব্যাংক হিসাব জব্দ করে জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসি। তার একদিন আগে জি এম কাদের ও তার স্ত্রী শরীফা কাদেরের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নেয় দুর্নীতি দমন কমিশন দুদক।